নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের বাঙালিদের সকালের জলখাবার মানেই হলো গরম গরম luchi আর alur tarkari। Alur tarkari অনেকে অনেকভাবেই বানিয়ে থাকেন, তবে আমি আজ এটি খুবই সহজ এবং অল্প উপকরণে বানাবো। Alur tarkari বানানোর জন্য প্রথমেই একটি মিডিয়াম সাইজের টমেটো ধুয়ে ছোট ছোট করে কেটে নেব আর একটি কাঁচা লঙ্কাও কেটে নেব। আরও একটি মশলা আমরা এতে দেব, তবে ওটা পরেই বলবো, কারণ ওটা ম্যাজিক। এখানে আমি দুটো বড় আলু সিদ্ধ করেই আগেই রেখেছিলাম। সিদ্ধ আলুগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা যদি চান তাহলে আলুগুলোকে না কেটে হাতে স্ম্যাশ করেও দিতে পারেন। তো দেখুন, আমাদের আলুগুলো এখানে সুন্দরভাবে ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প তেল দিয়ে হাফ চামচ মতো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। একটু নাড়াচাড়া করেই কেটে রাখা টমেটোটিও দিয়ে দেব। টমেটোটি ভাজা হয়ে গেলে কিছু মশলা এতে অ্যাড করব, যেমন পরিমাণ মতো নুন, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। মশলাগুলিও একটু ভালো মতো ভেজে নেব। মশলাগুলি ভাজা হয়ে গেছে এবং কেটে রাখা আলুগুলি এতে আমরা দিয়ে দেব। আর এই মশলা আর আলু ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার এই ম্যাজিক, এটাই হলো আমাদের আলুর তরকারির আসল ম্যাজিক, ম্যাগি ম্যাজিক মশলা। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা এতে আমরা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এতে আমরা দেব 1 কাপ মতো উষ্ণ গরম জল। কিছুক্ষণ ফুটে গেলে খুন্তি নিয়ে 2-3টে আলু একটু স্ম্যাশ করে নেব। দিলেই দেখবে আলুর তরকারিটি গাঢ় হয়ে এসছে আর আমাদের আলুর তরকারি একদম রেডি।
শুধু alur tarkari হলে কি হবে, সঙ্গে তো গরম গরম লুচিও দরকার, তাই না? তো এখানে আমি আগেই আটা মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে ফেলেছিলাম গরম গরম লুচি। আমার সকালের জলখাবার তো আজকে জমেই গেছে গরম গরম লুচি আর alur tarkari দিয়ে। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখুন, কেমন লাগে জানাবেন। আশা করছি খুব ভালো লাগবে। খুবই অল্প উপকরণে সুস্বাদু খাবার।